ধরা খেল আওয়ামী লীগের সাবেক এমপি ডাক্তার HBM Iqbal ও শেখ রেহানার অলিখিত বয়ফ্রেন্ড ডাক্তার HBM ইকবালের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। এবং সর্বশেষ জানাবো, লন্ডনে ধরা খেল শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, জেল হতে পারে 5 বছরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বেশ কিছু মাফিয়া ব্যবসায়ীদের আবির্ভাব ঘটেছিল, যারা নিজেদের ফায়দা আদায় করতে গিয়ে দেশের অর্থনীতির বারোটা বাজিয়েছিল। এদের মাঝে কেউ কেউ সেই গত 2.5 দশকেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সাথে তাদের সংশ্লিষ্টতা কাজে লাগিয়ে নিজেকে একজন মাফিয়া ব্যবসায়ী এবং রাজনীতিবিদে পরিণত করেছিলেন। তেমনই একজন ব্যবসায়ীর সাথে আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। তার নাম ডাক্তার HBM Iqbal. আমাদের বর্তমান জেনারেশন বা এই নতুন প্রজন্মের অনেকেই হয়তো এই পুরনো আওয়ামী পাপী HBM Iqbal সম্পর্কে খুব একটা জানে না। এই জেনারেশন জি যারা রয়েছে তাদেরকে এই ঐতিহ্যবাহী আওয়ামী দুর্বৃত্ত HBM ইকবালের সাথে আমি পরিচয় করিয়ে দিতে চাই। শেখ রেহানার এক্স বয়ফ্রেন্ড HBM ইকবালকে নিয়ে বিশেষ প্রতিবেদন। শেখ রেহানার এই সাবেক বেড পার্টনার HBM Iqbal অনেক সুদর্শন একজন পুরুষ ছিলেন এবং এ কারণেই শেখ রেহানা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। মূলত শেখ রেহানার আনুকূল্য কাজে লাগিয়েই এই ব্যক্তি পরবর্তীতে পাটের রাজত্ব কায়েম করতে পেরেছিলেন। যেহেতু তিনি শেখ রেহানার সাথে দৈহিক সম্পর্কে জড়িয়েছিলেন, তাই সেই অধিকারকে কাজে লাগিয়েই তিনি 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত ঢাকা 10-এর মতো একটি গুরুত্বপূর্ণ সংসদীয় আসনের এমপি হতে পেরেছিলেন। যেহেতু তিনি শেখ রেহানার অলিখিত বয়ফ্রেন্ড ছিলেন, তাই তিনি বাংলাদেশের যা ইচ্ছা তাই করার এক ধরনের লাইসেন্স পেয়ে গিয়েছিলেন। হাসিনা সরকার পতনের পরেও প্রিমিয়ার ব্যাংক লুটে পুটে খাচ্ছেন আওয়ামী লীগের সাবেক এমপি ডাক্তার HBM Iqbal. নিজের ব্যাংকের চেয়ারম্যান দুই পুত্র বসেছেন পরিচালনা পর্ষদে। ব্যাংকটি থেকে হাজার হাজার কোটি টাকা বের করে তারা গড়ে তুলেছেন অঢেল বিত্ত বৈভব। সম্পদশালী হয়েছেন ইকবালের স্ত্রী চিত্রনায়িকা আঞ্জুমান আরা শিল্পীও। হাসিনা সরকারের 15 বছরে ব্যাংক লুটপাটের অলিখিত লাইসেন্স পেয়েছিলেন গুটি কয়েক ব্যক্তি, তার মধ্যে লুটেরাদের একজন ডাক্তার HBM Iqbal. 2011 সালে প্রিমিয়ার ব্যাংক দখলে নিয়ে বসেন চেয়ারম্যান পদে, দুই পুত্রকে বসান পরিচালনা পর্ষদে। ইকবাল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হাজার কোটি টাকা বের করার অভিযোগ রয়েছে। এসব অর্থ দিয়ে 5 তারকা হোটেলের পাশাপাশি রেস্টুরেন্ট, সিমেন্ট উৎপাদন, মেডিকেল সেন্টার, বিশ্ববিদ্যালয় সহ নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন ডাক্তার HBM Iqbal. তিনি সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন 2001 সালের 13 ফেব্রুয়ারি হরতাল বিরোধী একটি মিছিল ছিল। সেই হরতাল বিরোধী মিছিল থেকে প্রকাশ্যে দিবালোকে তিনি গুলি করেছিলেন এবং তার সাথে তার যারা সাঙ্গপাঙ্গ ছিল তারাও গুলি করেছিল। পরবর্তীতে সেই আলোচিত ঘটনাকে নাম দেওয়া হয়েছিল মালিবাগ ট্রিপল মার্ডার এবং সেই ট্রিপল মার্ডার ঘটনায় HBM ইকবালের নেতৃত্বে প্রকাশ্যে দিবালকে গুলি করে তিনজন বিএনপি কর্মীকে হত্যা করা হয়েছিল। ওই ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় তখন একটা সুপারিশ করেছিল এবং তাদের সুপারিশের প্রেক্ষিতে দ্রুত বিচার আদালত ইকবাল সহ 14 জনকে মামলা থেকে অব্যাহতি দিয়ে একটি রায় দিয়েছিল। ওই হত্যা মামলার বাদী ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল। এখন আমরা মোয়াজ্জেম হোসেন আলালের কাছে দাবি করতে চাই যে যেহেতু তখন তিনি ন্যায় বিচার পাননি, তাই আমরা অনুরোধ করব যে তিনি যেন এই মামলাটি পুনরুজ্জীবিত করেন এবং HBM ইকবালকে এই মালিবাগ ট্রিপল মার্ডার ঘটনা, যেটা 2001 সালের 13 ফেব্রুয়ারি ঘটেছিল, আমরা চাই এই ঘটনায় যেখানে প্রকাশ্য দিবালোকে তার নেতৃত্বে গুলি করে তিনজন বিএনপি কর্মীকে হত্যা করা হয়েছিল, এই হত্যার দায়ে তাকে যেন অবশ্যই বিচারের মুখোমুখি হয়ে শাস্তি ভোগ করতে হয়। আওয়ামী লীগের শাসন আমলে তার খুঁটির জোর এতটাই বেশি ছিল যে তার বিরুদ্ধে বাংলাদেশের কোনো মিডিয়াতে কিছু লেখার সাহস কেউ করত না। একমাত্র bdnews24.com এর ওয়েব পোর্টালটিতে তার অপকর্মগুলো নিয়ে সাহস করে কিছু সংবাদ প্রচার করে, কিন্তু এর জন্য bdnews24.com এর মালিক পক্ষকে অনেক ধকল পোহাতে হয়নি। HBM Iqbal এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলা এবং আদালতের আদেশ দিয়ে গত দেড় দশকে প্রকাশিত প্রতিবেদন মুছে ফেলার দাবি তুলে কাজী নাসির উদ্দিন বাবুল নামে বরিশালের এক ব্যক্তি bdnews24.com এর চারজন জ্যেষ্ঠ সম্পাদকের নামে উকিল নোটিশ পাঠিয়েছিল এবং তিনি নিজেকে ডাক্তার ইকবালের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছিলেন এবং ওইসব প্রতিবেদনের তারিখ উল্লেখ করে সেগুলো মুছে ফেলার অর্থাৎ ডিলিট করার দাবি তোলা হয়েছিল। সেই উকিল নোটিশটিতে বলা হয়েছিল যে যদি এটি না মানে তাহলে 2018 সালের সেই ডিজিটাল নিরাপত্তা আইনে এবং মানহানির অভিযোগে মামলা করা হবে। এ ধরনের হুমকি দেওয়া হয়েছিল bdnews24.com কর্তৃপক্ষকে এবং SBM Iqbal এবং তার পরিবারের বিরুদ্ধে হওয়া মামলায় আদালতের আদেশ নিয়ে গত এক যুগে বিভিন্ন সময়ে প্রকাশিত প্রতিবেদন মুছে ফেলার অদ্ভুত অযৌক্তিক চাপের মুখোমুখি হওয়ার কথা সে সময় সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে একটি প্রেস কনফারেন্সের আয়োজনও করেছিল bdnews24.com এর প্রধান সম্পাদক তৌফিক ইমরোজ খালেদি এবং তিনি সে সময় বলেছিলেন যে এসব চাপের কাছে তারা নতি স্বীকার করবেন না। HBM Iqbal তিনি প্রিমিয়ার ব্যাংকেরও চেয়ারম্যান এবং আমাদের জন্য আনন্দের সংবাদ হলো যে HBM ইকবালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন এবং অন্তর্বর্তী সরকার গঠনের পর গত মাসের 24 তারিখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম। এবং প্রাথমিক গোয়েন্দা অনুসন্ধানে ইকবালের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়েছে বলে প্রমাণ হওয়ায় প্রকাশ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুদক জানিয়েছে, গোপন সূত্রে প্রাপ্ত তথ্য মন্ত্রে গত 13-14 বছরে তিনি শত শত কোটি টাকার অবৈধ সম্পদ দেশে বিদেশে অর্জন করেছেন। এর আগে 2007 সালে বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় HBM Iqbal তার স্ত্রী মমতাজ বেগম ও তাদের তিন সন্তানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে মামলা করেছিল দুদক। ওই মামলায় আদালত 2008 সালের 11 মার্চ HBM ইকবালকে পৃথক দুটি ধারায় 13 বছরের কারাদণ্ড এবং 50 লাখ টাকা জরিমানাও করেছিল। এছাড়া তার স্ত্রী ও সন্তানদের 3 বছর করে কারাদণ্ড এবং 1 লাখ টাকা করে জরিমানাও করেছিল আদালত। ইকবালের প্রথম স্ত্রী মমতাজ বেগম মারা যাওয়ার আগেই ইকবাল দ্বিতীয় বিয়ে করেছিল এবং চলচ্চিত্রের এক সময়ের নায়িকা যার নাম হচ্ছে শিল্পী, তাকে সে দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করেছিল।
এবং সেই ঘরে তার সন্তানও রয়েছেন এবং শিল্পী ছাড়াও পরিমণি এবং আরও অনেক নায়িকার সাথে তিনি নিয়মিত যোগাযোগ রাখেন এবং দুবাই ও বিভিন্ন জায়গায় তারা একান্তে মিলিত হন, এমন তথ্য আছে। দুবাইতে বসে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন একটি প্রাইভেট জাহাজে করে তিনি পরিমণির সাথে একান্তে মিলিত হয়েছিলেন এবং বসুন্ধরা গ্রুপের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারাই গোপন ক্যামেরায় সেই ছবিটি ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ছড়িয়ে দিয়েছিল। বসুন্ধরা গ্রুপের কাছে যেভাবে HBM Iqbal ধরা খাওয়া, ঠিক একইভাবে বসুন্ধরার মালিক ভূমিদস্যু আহমেদ আকবর সুবহান শাহ আলম সেও HBM ইকবালের কাছে ধরা খাওয়া, কারণ শাহ আলমও HBM ইকবালের মালিক একটি হোটেল রয়েছে যেটি রেনেসা ঢাকা বলে পরিচিত। সেই হোটেলের উদ্বোধনী অনুষ্ঠানে শাহ আলম গিয়েছিল এবং অল্প বয়সী নারীদেরকে সাথে নিয়ে রেনেসা হোটেলে একান্তে সময় কাটান বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোহান ওরফে শাহ আলম। আর পাশাপাশি দুবাইতে শাহ আলমের যে মালিকানাধীন একটি প্রাইভেট জাহাজ রয়েছে, সেই জাহাজেও শাহ আলম একবার এই ইকবালকে পরিমণির সাথে একান্তে সময় কাটাবার বন্দোবস্ত করে দিয়েছিল এবং শাহ আলম তার লোকদেরকে দিয়ে আবার সেই ছবিটিও গোপনে ধারণ করে বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিল। নারী লিপ্সু দুর্নীতিবাজ হত্যা মামলার আসামি এবং গডফাদার হিসেবে পরিচিত HBM ইকবালের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দুর্বৃত্ত শেখ রেহানার বয়ফ্রেন্ড এই পরিচয়টিকেই কাজে লাগিয়ে এতদিন ধরে পার পেয়ে আসছিল। এখন অবশ্যই আমরা মনে করি তাকে বিচারের মুখোমুখি করতে হবে এবং এর মালিকানাধীন প্রিমিয়ার ব্যাংক, রেনেসা হোটেল সহ যেসব প্রতিষ্ঠান রয়েছে সে প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগ দিতে হবে এবং এগুলোকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিতে হবে, কারণ এ ধরনের দুর্বৃত্তদেরকে কখনোই এই স্বাধীন Bangladesh এ ব্যবসা করতে দেয়া হোক সেটা আমরা চাই না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা তারেক সিদ্দিক, তার স্ত্রী শাহিন সিদ্দিক, মেয়ে বুশরা সিদ্দিক, ভাতিজি টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য জানান। তিনি বলেন, সিদ্দিক পরিবারের বিরুদ্ধে পরস্পর যোগসাজশে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, সরকারি জমি আত্মসাৎ ও মানি লন্ডারিং সহ দেশে বিদেশের নামে বেনামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের প্রাথমিক তথ্যাদি যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।